আজকে আলোচনা করব লিঙ্গ আর রাজনীতি সম্পর্কে। লিঙ্গ ও রাজনীতি এ বিষয়ে বলি যে নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ দিক চিহ্ন হলো লিঙ্গ রাজনীতি। তো এই লিঙ্গ রাজনীতি ধারণাটার মধ্যে দিয়ে শুধুমাত্র রাজনীতিতে নারীর অংশগ্রহণের দিকটাকেই শুধুমাত্র বলা হয় না, সঙ্গে সঙ্গে নারীর ক্ষমতায়নের বিষয়টিকেও কিন্তু এখানে তুলে ধরা হয়। আবার এই নারীর যে ক্ষমতায়ন সেটা শুধুমাত্র সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ক্ষেত্রে নারীর উন্নতি তথা ক্ষমতা প্রাপ্তিকেই বলা হয় না, রাজনৈতিক ক্ষেত্রে নারীর উত্থান, নারীর অংশগ্রহণ ও নারীর ক্ষমতা প্রাপ্তিকেও কিন্তু এখানে বলা হয়ে থাকে। মূলত লিঙ্গ রাজনীতি সমাজে নারীর দ্বিতীয় লিঙ্গভুক্ত অধঃপতিত অবস্থান থেকে নারীকে উদ্ধার করে তাকে সমাজে পুরুষের সঙ্গে সমানভাবে যোগ্য, সক্ষম ও সক্রিয় করে তুলতে চায়। ফলে স্বাভাবিকভাবেই লিঙ্গ রাজনীতি নারীর ক্ষমতায়নের দিগদর্শনে পরিণত হয়েছে। এই লিঙ্গ রাজনীতির উদ্ভব সম্পর্কে বলি যে ক্ষমতা, কর্তৃত্ব, আধিপত্য এগুলোর কথাই কিন্তু লিঙ্গ রাজনীতিতে বলা হয়েছে। তবে এই দৃষ্টিভঙ্গি থেকে বিচার করলে লিঙ্গ রাজনীতির উদ্ভব হয়েছে মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার অবসানের পর। নারীর উপর পুরুষের আধিপত্য প্রতিষ্ঠিত হয়, কৃত্রিমভাবে নারী পুরুষের মধ্যে বৈষম্য করা হয়, পুরুষের ক্ষমতা, কর্তৃত্ব ও আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে বিভিন্ন প্রাতিষ্ঠানিক ব্যবস্থা ও মতাদর্শের মাধ্যমে। এই সমস্ত প্রাতিষ্ঠানিক ব্যবস্থা ও মতাদর্শ পুরুষেরই কিন্তু তৈরি। তো এর স্বরূপ প্রসঙ্গে বলি, সাধারণভাবে লিঙ্গ রাজনীতি হলো নারীর ক্ষমতায়নের দিশা স্বরূপ। প্রকৃতপক্ষে রাজনীতি বলতে লিঙ্গকেন্দ্রিক রাজনীতিকে বোঝায়। লিঙ্গ রাজনীতির ক্ষেত্রে নারীর অস্তিত্ব, ভূমিকা ও সক্রিয়তা এবং নারীর ক্ষমতায়নকে চিহ্নিত করে থাকে। তাই লিঙ্গ শব্দটি যুক্ত থাকায় লিঙ্গ রাজনীতি কথাটি কিন্তু মূলত নারী রাজনীতিকে সুস্পষ্টভাবে বুঝিয়ে থাকে। তাই এদিক থেকে সমাজ, সংস্কার, সংসার ও রাজনীতিকে নারীর উত্থান, মর্যাদাপূর্ণ স্থান লাভ, যোগ্য অবস্থান প্রাপ্তি ও ক্ষমতায়নের বিষয়কে কেন্দ্র করে লিঙ্গ রাজনীতি আবর্তিত হয়ে থাকে। এর উদ্দেশ্য, এই লিঙ্গ রাজনীতির এক ও অভিন্ন উদ্দেশ্য হলো নারীর ক্ষমতায়নকে ত্বরান্বিত করা। এই উদ্দেশ্যে লিঙ্গ রাজনীতি একতালে পিতৃতান্ত্রিক পুরুষ প্রধান সমাজে নারীর দ্বিতীয় শ্রেণীভুক্ত পুরুষ নির্ভর ও অবহেলিত অবস্থান থেকে তাকে উদ্ধার করতে চায়, তাকে পুরুষের সমকক্ষ করে তুলতে চায়, তাকে সমাজ, সংসার ও রাজনীতিতে পুরুষের সঙ্গে সমান যোগ্য, দক্ষ ও সক্রিয় ও সমান অংশীদার করে তুলতে চায়। তাকে সমাজ, সংসার, রাজনীতি, প্রশাসন ও রাষ্ট্র পরিচালনা পুরুষের সঙ্গে সমানভাবে সক্ষম ও কর্মমুখী করে তুলতে চায়। তাই এর কেন্দ্রীয় বিষয় হলো যে মৌলিক বিষয়কে কেন্দ্র করে আবর্তিত হয়ে থাকে লিঙ্গ রাজনীতি। তবে এর বিষয়গুলো হলো যে এতকালের গৃহবন্দী জীবন থেকে নারীকে মুক্ত করা আর নারীকে প্রয়োজনীয় সুযোগ সুবিধা দান করা, নারীকে যাবতীয় অধিকার থেকে অধিকার প্রদান করা, নারীকে সমাজে যোগ্য মর্যাদা দান করা, নারী মানেই সংসারের সেবিকা এই ভ্রান্ত দূর করা, সমাজে নারীর প্রতি বিভেদ বৈষম্য দূর করা, নারীর নারীত্বকে যোগ্য সম্মান দেওয়া, পারিবারিক হিংসা থেকে নারীকে রক্ষা করা, নারীর সার্বিক ক্ষমতায়নের আয়োজন করা এবং লাস্টলি বলি যে নারীর রাজনৈতিক অংশগ্রহণকে ত্বরান্বিত করা প্রভৃতি। তাই আজকের আলোচ্য বিষয় হলো লিঙ্গ রাজনীতি।